এই ভিডিওতে আমরা বিজয়নগর সাম্রাজ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রত্যেক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকা চাই। তাহলে এই সাম্রাজ্যটা কে প্রতিষ্ঠা করেছিলেন? এই সাম্রাজ্যটা মূলত প্রতিষ্ঠা করেছিলেন হরিহর প্রথম এবং বুক্কা প্রথম। হরিহর প্রথম এবং বুক্কা প্রথম এই সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করেছিলেন কবে? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর এখানে কিন্তু নেই হরিহর এবং বুক্কা একত্রিতভাবে, তাই যদি না থাকে তাহলে হরিহর ওয়ান করবে, আদারওয়াইজ অপশনের মধ্যে যদি হরিহর এবং বুক্কা দুজনের নামই থেকে থাকে তাহলে সেটাকেই সঠিক উত্তর হিসেবে ধরে নেবে। তাহলে সঠিক উত্তর এখানে হয়ে গেল হরিহর এবং বুক্কা দুজনে মিলিতভাবে, সম্মিলিতভাবে, ঠিক আছে, এরা দুজন সম্মিলিতভাবে এই সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করেছিল কবে? তেরোশো ছত্রিশ সালে। ওকে, চলো দ্বিতীয় প্রশ্নটা দেখি আমরা। তাহলে কবে প্রতিষ্ঠা হয়েছিল আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি, তেরোশো ছত্রিশ সালে। তেরোশো ছত্রিশ সালে এই সাম্রাজ্যটা প্রতিষ্ঠা হয়। কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে হাম্পিতে। হাম্পি বর্তমানে এটা কোথায়? কর্ণাটকে অবস্থিত। তিন নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? বিজয়নগর সাম্রাজ্যের কয়েকটা গুরুত্বপূর্ণ রাজবংশ সম্পর্কে জানতে হবে। প্রথম রাজবংশ যেটা ছিল তার নাম ছিল সঙ্গম, তারপরে কি ছিল সালুভা, তারপরে কে ছিল টুলুভা, তারপরে কে ছিল আড়াইবিদু। এই প্রত্যেকটা সাম্রাজ্য সম্পর্কে তোমাদের জানতে হবে, মানে রাজবংশ সম্পর্কে জানতে হবে। তো প্রথম তোমার রাজবংশ যেটা ছিল, যেমনটা আমি বললাম, সেটা হচ্ছে তার নাম ছিল সঙ্গম। তো সেই সঙ্গম রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? তা অফকোর্স এটা হরিহরই হবে, তার কারণ এটা প্রথম রাজবংশ ছিল আর প্রতিষ্ঠাতাও ছিল কিন্তু এই হরিহর এবং বুক্কা দুজনে, তাই তো? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল হরিহর প্রথম, অপশন নাম্বার এ। নেক্সট চার নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোন শহর ছিল? তো রাজধানী আমরা অলরেডি আলোচনা করেছি যে রাজধানী ছিল কিন্তু হাম্পি, এবং বর্তমানে এই হাম্পি বলে একটা শহরও কিন্তু কর্ণাটকে আছে, যেখানে বিজয়নগরের এই রুইন্স মানে তোমার ধ্বংসাবশেষগুলোকে কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে গেল। পাঁচ নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য ভারতের কোন অঞ্চলে অবস্থিত ছিল? তা কর্ণাটক যখন, তাহলে তো এটা দক্ষিণ ভারতই হবে, মূলত এটা ডেকান অঞ্চলে অবস্থিত ছিল, মানে ডেকান প্লেটিউ যেটা রয়েছে সেখানে কিন্তু এই সাম্রাজ্যটা ছিল, দক্ষিণ ভারত। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে গেল। নেক্সট প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে সঙ্গম রাজবংশের উত্তরসূরি কে ছিল? তাহলে প্রথমে ছিল সঙ্গম, সঙ্গম প্রথম ছিল সঙ্গম, তারপরে কি ছিল? তারপরে ছিল সালুভা, তারপরে ছিল তুলুভা, তারপরে ছিল আড়াইবিদু। হৈসল কিন্তু এদের সাথে কোনোভাবেই সম্পর্কিত নয়। তাহলে প্রথম হলো সঙ্গম পেয়ে গেলাম আমরা, তারপরে চলে এলো দু নম্বরে কে ছিল সালুভা, তিন নম্বরে ছিল এলো টুলুভা, আর চার নম্বরে চলে এলো আড়াইবিদু। এই চারটে ডাইনাস্টি সম্পর্কে আমাদের মূলত জানতে হবে, বিশেষ একটা ডিটেলে যাওয়ার দরকার নেই, ওপরে ওপরে নামগুলো আমাদের জানতে হবে, কারণ অত ডেপথে প্রশ্ন বিজয়নগর থেকে আসবে না। নেক্সট প্রশ্ন, তাহলে সালুভা হয়ে গেল সঠিক উত্তর অপশন নাম্বার বি, তাই তো? নেক্সট প্রশ্ন, সালুভা রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সালুভা রাজবংশের প্রতিষ্ঠাতা তিনি ছিলেন সালুভা নরসিংহ দেব রায়। সঠিক উত্তর অপশন এ, সালুভা নরসিংহ দেব রায় এই রাজবংশটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, সালুভা রাজবংশটা। প্রথমে কি ছিল? সঙ্গম, তারপরে চলে এলো সালুভা। ওকে, আট নম্বর প্রশ্ন, সালুভা রাজবংশের পর কোন রাজবংশ ক্ষমতায় আসে? আশা করছি তোমরা সকলেই উত্তরটা করতে পেরেছো যে টুলুভা রাজবংশ। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে। টুলুভা রাজবংশ কিন্তু তৃতীয় রাজবংশ ছিল এই বিজয়নগর সাম্রাজ্যের। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে গেল। নেক্সট প্রশ্ন দেখে নেবো আমরা কি আছে। তুলুভা রাজবংশের বিখ্যাত শাসক কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তার কারণ এই প্রশ্নটায় যে রাজার নামটা আসবে তিনি এই বিজয়নগর সাম্রাজ্যের মুখ মানে ফেস বলা যেতে পারে। তিনি ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। রাজা কৃষ্ণদেব রায় ছিলেন তুলুভা রাজবংশের বিখ্যাত শাসক। ওকে, তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশন নাম্বার সি। দশ নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায় রাজত্বকাল কোন সাম্রাজ্যের স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়? এই প্রশ্নের উত্তর বলার আর কোনো প্রয়োজন নেই, তার কারণ তোমরা সকলেই উত্তরটা জেনে গেছো, সেটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে গেল। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে কোন বিদেশি পর্যটক বিজয়নগর সাম্রাজ্য পরিদর্শন করেছিলেন? তো দেখো ফাহিয়েন দেওয়া আছে, হিউয়েনসাং দেওয়া আছে, নিকোলো কন্টি, ডোমিনিগো পিএস। তাহলে এই চারজন পর্যটকের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তার মধ্যে এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে option number D, Domingo Paes. Domingo Paes আর ফার্নাও নুনিজ এই দুজন ছিলেন পর্তুগালি পর্যটক। এই দুটো নাম মনে রাখতে হবে যে এরা কি কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে এসেছিলেন। একটা কি, একটা হয়ে গেল ডোমিনিগো পিএস আর একটা হয়ে গেল ফার্নাও নুনিজ। আর মনে রাখতে হবে যে এরা পর্তু পর্তুগিজ ছিল কিন্তু, ঠিক আছে? এই পর্তুগিজদের সাথে কিন্তু এই বিজয়নগর সাম্রাজ্যের একটা ভালো সম্পর্ক ছিল এবং ব্যাপকভাবে ট্রেড কিন্তু হতো এদের মধ্যে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম option number D, Domingo Paes. Next প্রশ্ন, বিখ্যাত তেলেগু রচনা অমুক্ত মাল্যদা কে লিখেছেন? তাহলে এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা কিন্তু পরীক্ষাতে আগে এসেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার সি, কৃষ্ণদেব রায়। রাজা কৃষ্ণদেব রায় কিন্তু নিজে একজন পণ্ডিত ছিলেন এবং তাকে বলা হতো অন্ধ্রভোজ, অন্ধ্রভোজ বা অন্ধ্র পিতামা। তিনি একজন বিখ্যাত শাসকের পাশাপাশি একজন কবিও ছিলেন। তিনি অমুক্ত মাল্যদা রচনাটি করেছিলেন। সঠিক উত্তর অপশন নাম্বার সি, কৃষ্ণদেব রায়। তেরো নম্বর প্রশ্ন, অষ্টদিগ্গজ কোন শাসকের দরবারে বিখ্যাত আট কবি ছিলেন? কৃষ্ণদেব রায় একজন নিজে পণ্ডিত ছিলেন, একজন সুশাসক ছিলেন এবং তিনি তার দরবারে আটজন বিখ্যাত সে সময়কার কবিকে রেখেছিলেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে কৃষ্ণদেব রায়। তাহলে অষ্টদিগ্গজ যারা ছিলেন তারা ছিলেন আটজন বিখ্যাত কবি এবং তারা কৃষ্ণদেব রায়ের যে সভা ছিল সেটাকে অলঙ্কৃত করে রাখতেন। নেক্সট প্রশ্ন, চোদ্দ নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের সর্বশেষ শাসনকর্তা কোন রাজবংশ ছিল? তাহলে আমরা কি আলোচনা করছিলাম যে প্রথম ছিল সঙ্গম, তারপরে ছিল সালুভা, তারপরে তুলুভা, তারপরে আড়াইবিডু। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number D, Aravidu, Aravidu dynasty. তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে গেল আড়াইবিডু ডাইনেস্টি।
পনেরো নম্বর প্রশ্ন, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধ, যে যুদ্ধটাকে বলা হয় রাক্ষস টেনালি যুদ্ধ, এই যুদ্ধে বিজয়নগর সাম্রাজ্য আর কোন শক্তির মধ্যে সংগঠিত হয়েছিল? মানে যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? মূলত এই যুদ্ধটা হয়েছিল ডেকান সুলতানেটস, তাদের সঙ্গে বিজয়নগরের রামা রায়। বিজয়নগর সেই সময় শাসক কে ছিল? রামা রায়। এই রামা রায় এবং তোমার বিজয়নগর দক্ষিণা দক্ষিণ ভারতে চারটে সাম্রাজ্য ছিল, যেগুলো তোমার মূলত মুসলিম শাসক ছিল, বিজাপুর, আহমেদনগর, গোলকুন্ডা এবং বিদার। এই চারটে সাম্রাজ্য মিলিতভাবে বিজয়নগরকে আক্রমণ করে এবং এদের আক্রমণের দরুনে বিজয়নগরে পরাজয় হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর সি হয়ে যাবে ডেকান সালতানাত। নেক্সট প্রশ্ন দেখে নেবো আমরা ষোলো নম্বর, তালিকোটা যুদ্ধের সময় বিজয়নগর সাম্রাজ্যের শাসক কে ছিলেন? আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমাদের জানতে হবে। তো শাসক কে ছিল? তার নাম ছিল রাম রায়। রাম রায় ছিলেন এই সময় বিজয়নগর সাম্রাজ্যের শাসক। সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে গেল, তাই তো? নেক্সট প্রশ্ন দেখে নেবো সতেরো নম্বর, তালিকোটা যুদ্ধের পর বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী স্থানান্তরিত হয়। একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট। বিজয়নগর সাম্রাজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই যে রাজধানী ছিল হাম্পি, সেখান থেকে এটা সরে যায় কোথায়? সেই জায়গাটার নাম ছিল পেনুকোন্ডা। পেনুকোন্ডায় কিন্তু এই রাজধানী স্থানান্তরিত হয়। তাহলে প্রথম ভাগে এর রাজধানী ছিল কিন্তু হাম্পি, পরবর্তী ভাগে ছিল কিন্তু পেনুকোন্ডা। কখন? পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে যে রাক্ষস টেনালি যুদ্ধ হয়, তালিকোটার যুদ্ধ হয়, সেই যুদ্ধে বিজয়নগরের পরাজয় হয় এবং রাজধানীটাকে স্থানান্তরিত করা হয়। নেক্সট প্রশ্ন আঠারো নম্বর, বিজয়নগর সাম্রাজ্য কোন ভাষার পৃষ্ঠপোষকতার জন্য পরিচিত ছিল? তো দেখো, বিজয়নগর সাম্রাজ্য কিন্তু এই তামিল তেলেগুর পাশাপাশি সংস্কৃত ভাষাকেও কিন্তু ব্যাপকভাবে প্রাধান্য দিত। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে যাবে। এই সবকটা ভাষারই পৃষ্ঠপোষক ছিল এই বিজয়নগর সাম্রাজ্য। সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, হাম্পির হাজার রাম মন্দির কোন শাসক দ্বারা নির্মিত হয়েছিল? হাজার রামা টেম্পল। হাজার রামা টেম্পল কে বানিয়েছিল? তার নাম ছিল প্রথম দেবরায়। প্রথম দেবরায় এই মন্দিরে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। পরবর্তীকালে তার উত্তরসূরিরা কিন্তু এই মন্দিরকে মন্দির নির্মাণের কাজ সম্পন্ন করেছিলেন। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে যাবে প্রথম দেব রায়। কুড়ি নম্বর প্রশ্ন, হাম্পির ভিট্টল বিহার মন্দির কোন দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিট্টল বিহার মন্দির। তো এই যে মন্দিরটা সেটা কিন্তু ভগবান বিষ্ণুর প্রতি উৎসর্গীকৃত। সঠিক উত্তর বি বিষ্ণু। ওকে, এই যে বিজয়নগর সাম্রাজ্যের শাসকরা ছিল তারা মূলত এই বৈষ্ণব ধর্ম এবং শৈব ধর্মের পৃষ্ঠপোষক ছিল। এরা হিন্দু ছিল এবং এরা বিষ্ণু এবং তোমার শৈব এই দুটো ধর্মকে মূলত উপাসনা করত। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে গেল বিষ্ণু। একুশ নম্বর প্রশ্ন, বিজয়নগরের শাসকেরা যে কয়েন জারি করেছিল বা কয়েন চালিয়েছিল বাজারে সেই সময়, তাই সেই কয়েনটার নাম কি ছিল? রুপিয়া ছিল, মোহর ছিল, বরাহ ছিল না ট্যাঙ্কা ছিল? কি হবে? বরাহ হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই, তাই না? বরাহ কি কোনো কয়েনের নাম হতে পারে? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর কিন্তু এই বরাহই হবে। এই বরাহ স্পেলিংটা দেখে রাখবে, V A R A H A, Varaha, ঠিক আছে? এই বরাহা ছিল কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের কয়েন। ওকে, সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে বরাহা।
নেক্সট প্রশ্ন, রায় গোপুরাম কোন সাম্রাজ্যের মন্দির স্থাপত্যের একটি বৈশিষ্ট্য? রায় গোপুরাম। তো রায় গোপুরাম যেটা ছিল সেটা কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের একটা স্থাপত্যের একটা কলা। সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে, বিজয়নগর সাম্রাজ্য, রায়া গোপুরাম। সঠিক উত্তর কি পেয়ে গেলাম? Option number B. Next প্রশ্ন দেখে নেব তেইশ নম্বর, পঞ্চদশ শতাব্দীর গোড়ার দিকে বিজয়নগর সাম্রাজ্য পরিদর্শনকারী ইতালীয় পর্যটক কে ছিলেন? আমরা দেখলাম দুজন পর্তুগিজ পর্যটক, যেমন ডোমিঙ্গো পিয়েস আর ফার্নাও নুনিস। আরেকজন ছিল, তার নাম হচ্ছে নিকোলো দি কন্টি। এই নিকোলো দি কন্টি কি ছিলেন? এই ছিলেন কিন্তু ইতালীয় পর্যটক। সঠিক উত্তর অপশন সি হয়ে যাবে, নিকোলো ডি কন্টি। নেক্সট প্রশ্ন দেখে নেব চব্বিশ নম্বর, কোন পারস্য রাষ্ট্রদূত দ্বিতীয় দেবরায়ের দরবারে গেছিলেন? এই পারস্য রাজদূত, এটারও নামটাও কিন্তু আমাদের জানতে হবে। তো দেখো এই চারটে নামই কিন্তু বারবার করে ঘুরে ফিরে আসছে। ডোমিনিকো পিয়েস আর ফার্নাও নুনিস ছিল কি? এরা পর্তুগিজ ছিল, এরা পর্তুগিজ ছিল। নিকোলো ডি কন্টি কি ইটালিয়ান ছিল, ইটালিয়ান ছিল। আর এই আব্দুর রাজ্জাক, এই ভদ্রলোক আব্দুল রাজ্জাক, এ কিন্তু তোমার পারস্য রাষ্ট্রদূত হিসেবে দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে কিন্তু এসেছিল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে গেল, আব্দুর রাজ্জাক। নেক্সট প্রশ্ন পঁচিশ নাম্বার, কৃষ্ণদেব রায়ের দরবারে নিম্নলিখিতদের মধ্যে কে একজন বিখ্যাত তেলেগু কবি ছিলেন? আমরা অষ্টদিগ্গজের নাম একটু আগেই পড়লাম, যে যেখানে আটজন কবি ছিলেন। এত নাম মনে রাখার কোনো প্রয়োজন নেই, আমি নিজেও জানি না, আর তোমাদেরকেও আমি জানার জন্য কোনোভাবেই অ্যাডভাইস করবো না, কারণ ফালতুতে সময় নষ্ট করে মাথাটাকে জাম করে কোনো লাভ নেই। তো অ্যাটলিস্ট এই নামটা জেনে রাখতে হবে, এর নাম হচ্ছে আল্লাসিনী পেদ্দানা। এই আল্লাসিনী পেদ্দানা একজন বিখ্যাত তেলেগু কবি ছিলেন এবং এই নামটা কিন্তু মনে রাখতে হবে যে এ কিন্তু এই কৃষ্ণদেব রায়ের দরবারে অষ্ট দিগ্গজের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন। শ্রীনাথও তার সাথে ছিলেন, বাকি নামগুলো কিন্তু আমি জানি না। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে সামুদ্রিক বাণিজ্যের জন্য কোন বন্দরটি গুরুত্বপূর্ণ ছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা একবার এসেছে। তাহলে এই যে তোমার বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ বন্দর, সেই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর ছিল কিন্তু এই কান্নানোর। কান্নানোর বন্দরটা সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল, সেটা মনে রাখতে হবে। সঠিক উত্তর অপশন নাম্বার ডি, কান্নানোর। তাহলে সঠিক উত্তর পেয়ে গেলাম অপশন নাম্বার ডি। নেক্সট প্রশ্ন দেখে নেব সাতাশ নম্বর, বিজয়নগর সাম্রাজ্য কোন বিদেশি দেশের সাথে ব্যাপকভাবে বাণিজ্য করত? চীন, পারস্য, আরব, মিশর। দেখো বন্ধুরা, এই সবকটা দেশের সাথে কিন্তু এরা ব্যাপকভাবে বাণিজ্য করত। আর ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল কি? পর্তুগিজ। পর্তুগিজ, এই পর্তুগিজদের সাথে কিন্তু এদের ব্যাপক একটা বাণিজ্য চলতো। আর তাই সেই কারণে দেখো দুজন পর্তুগিজ পর্যটকের নাম আমরা পড়লাম, যারা কিন্তু বিজয়নগর সাম্রাজ্যে এসেছিল। নেক্সট প্রশ্ন আঠাশ নাম্বার, ন্যায়ঙ্কার ব্যবস্থা কোন সাম্রাজ্যের প্রশাসনের সাথে সম্পর্কিত ছিল? এই ন্যায়ঙ্কার যে ব্যবস্থা, সেই সে তোমার শাসন প্রণালী, সেটা কিন্তু বিজয়নগর সাম্রাজ্যে প্রণীত। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে, ন্যায়ঙ্কার ব্যবস্থা। উনত্রিশ নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের শাসকেরা কোন ধর্মীয় সম্প্রদায়ের পৃষ্ঠপোষক ছিলেন? এই প্রশ্নটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি যে শৈব এবং বৈষ্ণব ধর্ম। সঠিক উত্তর অপশন নাম্বার এ এবং বি দুটোই হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর এরকমই হওয়া উচিত ছিল, কিন্তু এখানে সেটা নেই। তো তোমরা মনে রাখবে যে এরা কিন্তু শৈব এবং বৈষ্ণব যেটা পাবে সেটাকে কিন্তু সঠিক বলে টিক মারবে।
নেক্সট প্রশ্ন তিরিশ নাম্বার, হাম্পির ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা করলে মোটামুটি আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট। তাহলে তার নাম ছিল কি? তার নাম ছিল Colin Mackenzie, John Marshall, Robert Clive না ওয়ারেন হেস্টিংস। সঠিক উত্তর অপশন এ হয়ে যাবে কলিন ম্যাকেনজি। কলিন ম্যাকেনজি এই বিজয়নগর সাম্রাজ্যের যে রুইন্স বা ধ্বংসাবশেষ ছিল সেটাকে আবিষ্কার করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো জানলে কিন্তু বিজয়নগর সাম্রাজ্য টোটালি কমপ্লিট হয়ে যাচ্ছে তোমাদের। তা এই ছিল আজকে ভিডিও বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।